স্বপ্নকে তুমি যদি ভিজুয়ালাইজ করতে না পারো তাহলে এই comeback এর কোনো মূল্য নাই, তোমার দ্বারা কোনোদিন comeback সম্ভব না। তুমি যদি কনসিস্টেন্সি ধরে রাখতে না পারো, তুমি কখনোই একটা কাজে কখনোই সফলতা অর্জন করবে না, comeback তোমাকে দিয়ে হচ্ছে হবে না। HSC পঁচিশ ব্যাচ, আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে তোমাদের সবার সামনে আলোচনা করতেছি, খুবই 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 গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে Test পরীক্ষা শুরু, Test পরীক্ষায় সর্বকালের সেরা comeback আসলে কিভাবে করা সম্ভব, এই জিনিসটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা পয়েন্ট সায়েন্টিফিক মেথড সহ তোমাদের সামনে উপস্থাপন করব, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের প্রবলেমটা কোথায় এবং তোমরা সে অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ সর্বকালের একটা সেরা comeback করা সম্ভব। প্রত্যেকটা কথা হচ্ছে সায়েন্টিফিক রিসার্চ করে হচ্ছে আমি আনছি। প্রথম যে জিনিসটা সেটা হলো প্রবলেম ফাইন্ডিং। যেই কারণে তোমার পড়াশোনা হচ্ছে না, তোমার পড়াশোনা যেই কারণে মনোযোগ দিতে পারতেছো না, পড়াশোনায় ফোকাস করতে পারতেছো না, বা যেই কারণে তোমার কলেজে সারা বছর পড়াশোনার অবস্থা খুব খারাপ বা তোমার পারফরমেন্স পরীক্ষা অনেক খারাপ হচ্ছে, এই প্রবলেমটাকে ফাইন্ড করতে হবে। এখন এই প্রবলেমটা সবচেয়ে ভালো ফাইন্ড করতে পারবা তুমি নিজে। তুমি নিজেকে প্রশ্ন করো যে কোন কাজের জন্য আমার আসলে পড়াশোনা ঠিকমতো হচ্ছে না, তুমি নিজেই অ্যান্সার পেয়ে যাবা যে হয়তো তুমি অনেক বেশি মোবাইলের প্রতি তোমার অ্যাডিকশন কাজ করতেছে, সারাদিন তুমি মোবাইল চালাও, অথবা হতে পারে তুমি সারাদিন হচ্ছে তুমি ইউটিউবে হচ্ছে ভিডিও দেখো, অথবা হতে পারে তুমি অনেক বেশি হচ্ছে গেমে অ্যাডিক্টেড, মোবাইল গেমিং বা ধরো পিসি গেমিংয়ে তুমি অনেক বেশি হচ্ছে অ্যাডিক্টেড, অথবা হতে পারে তুমি অনেক বেশি হচ্ছে আড্ডাবাজি করো, বন্ধুরা যখনই ডাক দেয় তখনই তুমি বের হয়ে যাও, কোনো কিছু চিন্তা ভাবনা না করে ঘন্টার পর ঘন্টা আড্ডা দাও, অথবা হতে পারে তুমি পড়তে যাওয়ার নামে হচ্ছে কলেজে ঠিকমতো ক্লাস করো না, সারাদিন ঘুরো ফিরো, বাসায় এসে বলো যে ক্লাস করতেছি, অথবা হতে পারে তুমি রিলেশনজনিত কোনো প্রবলেম, প্রেম প্রীতির জন্য তোমার প্রবলেম হচ্ছে, ফোকাস করতে প্রবলেম হচ্ছে, এই সমস্ত কিছুই আসলে কি তোমার প্রবলেম। এখন এই সব প্রবলেম একজনের মধ্যে থাকতে পারে, আবার অনেকের মধ্যে এই যতগুলো প্রবলেমের কথা বললাম তার মধ্যে এক দুইটা প্রবলেম থাকতে পারে। আবার হ্যাঁ, অনেকেই থাকে যে তুমি খারাপ সঙ্গের পাল্লায় পড়ছো, খারাপ সঙ্গের পাল্লায় পড়ে ধরো তুমি কোনো কারণে হচ্ছে বিড়ি সিগারেটের প্রতি আসক্ত হয়ে গেছো, বা তুমি কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্যের প্রতি আসক্ত হয়ে গেছো, যার কারণে তুমি আসলে পড়াশোনায় ফোকাস করতে পারতেছো না। এই যে এতগুলা যে প্রবলেমের কথা বললাম, এর মধ্যে কোনো না কোনো প্রবলেম তুমি খোঁজ নিয়ে দেখো তোমার লাইফে আছে, বা তুমি জানো, এটা আমার বলার সাথে সাথেই তোমার মনে হচ্ছে যে ভাই এই প্রবলেমটা তো আমার, এই ভিডিওটা যারা দেখতেছো জানি একটা একটা করে প্রবলেম বলতেছে, তুমি বলতেছো আর এটা তো ভাই আমার প্রবলেমের কথা বলছে, ওইটা তো ভাই আমার প্রবলেমের কথা বলছে। তার মানে কি প্রবলেম ফাইন্ডিং, তুমি অলরেডি বুঝতেছো যে তোমার কোন প্রবলেমগুলোর জন্য তোমার আসলে পড়াশোনার অবস্থা খারাপ, কোন প্রবলেমগুলো তোমাকে Test পরীক্ষায় ডুবানোর জন্য যথেষ্ট। তাহলে প্রথম কাজ প্রবলেম ফাইন্ডিং করা, আশা করি শেষ। এই যে এতগুলো প্রবলেমের কথা বললাম, এই প্রবলেমের মধ্যে তুমি অলরেডি তোমার প্রবলেম বুঝতে পেরেছো যে এই প্রবলেমের জন্যই আসলে তোমার অধপতন হচ্ছে পড়ালেখায়, ঠিক আছে? প্রথম কাজটা তাহলে শেষ, তোমরা প্রবলেম ফাইন্ড করে ফেলছো এই ভিডিও দেখতে দেখতেই। এবার আসো দ্বিতীয় কাজ, ক্লিয়ার গোল ভিজুয়ালাইজেশন। তোমাদেরকে স্বপ্নটা কি, তোমার জীবনে আসলে গোলটা কি, সেই গোলটাকে ভিজুয়ালাইজ করতে হবে, নিজের মনের চোখ দিয়ে সেই স্বপ্নটাকে দেখতে হবে। তুমি এখনই মনে মনে চিন্তা করো যে তোমার স্বপ্ন হচ্ছে Test পরীক্ষায় হচ্ছে খুব ভালো মতো হচ্ছে পাশ করা বা খুব ভালো মতো ভালো মার্কস পাওয়া। তারপরে তোমার স্বপ্ন কি? তারপরে তোমার স্বপ্ন হচ্ছে Test পরীক্ষার পরে এইচএসসি পরীক্ষায় খুব ভালো করা। তারপরে তোমার স্বপ্ন হচ্ছে ধরো মেডিকেলে পড়া অথবা বুয়েটে পড়া অথবা engineering varsity তে পড়া অথবা যে কোনো জায়গায় হতে পারে। তো তোমার মধ্যে অ্যাকচুয়ালি যেই স্বপ্নটা আছে সেই স্বপ্নটাকে আগে ভিজুয়ালাইজ করতে হবে, মনের চোখ দিয়ে স্বপ্ন দেখতে হবে। এই স্বপ্নটা যখন তুমি দেখবা তখন তুমি বুঝতে পারবা যে তুমি সেই কাজের প্রতি আগ্রহ পাবা। ধরো আমি একটা স্বপ্ন দেখলাম, বাট ওই স্বপ্নটা আমি নিজের মনের চোখ দিয়ে কখনো ভিজুয়ালাইজ করতেছি না, তার মানে আসলে কি ওই জিনিসটা কখনোই আমাদের মনের ভিতরে বেশিক্ষণ থাকবে না। আর ওইরকম একটা স্বপ্নের জন্য কাজ করার আগ্রহ কমে যাবে। তার মানে তোমার এমন একটা স্বপ্ন দেখতে হবে যেই স্বপ্নটা তুমি উঠতে বসতে নিজের মনের চোখ দিয়ে তুমি ভিজুয়ালাইজ করতে পারতেছো, কল্পনায় তোমার ভেসে উঠতেছে এই স্বপ্নটা একদিন তোমার পূরণ হবে, তুমি এটা করতেছো এটা করতেছো। তাহলে আগে তোমাকে একটা ক্লিয়ার গোলের ভিজুয়ালাইজেশন থাকতে হবে। নিজের স্বপ্ন বা গোলের ভিজুয়ালাইজেশন না থাকলে কখনোই তুমি কোনো একটা comeback হবে না, কখনোই তুমি কোনো কাজের প্রতি আগ্রহ পাবা না। তোমার গোল ভিজুয়ালাইজেশন হয়েছে, এবার তুমি একটা কাজ করো, তোমার গোলটাকে হচ্ছে সেট করো। তোমার গোলটাকে সেট করার জন্য তুমি দুইটা কাজ করতে পারো, ঠিক আছে? দুইটা কাজ, এর মধ্যে একটা কাজ হচ্ছে, আমি একটু লিখি, একটা কাজ হয়েছে স্মল গোল, আরেকটা হচ্ছে লার্জ গোল। স্মল গোলটা হচ্ছে মানে সাময়িক আর কি, যেমন তোমার সামনে এখন Test পরীক্ষা, তুমি Test পরীক্ষায় ভালো করবা, অমুক সাবজেক্টে তুমি পাশ করবা, বা ধরো তুমি ফিজিক্সে হচ্ছে আশি পাইতে চাও, এগুলো হচ্ছে তোমার স্মল গোল, এটা আগে সেট করো। দেন তুমি আস্তে আস্তে লার্জ গোল সেট করো। নিশ্চয়ই তোমার লার্জ গোল নিশ্চয়ই টেস্টে পাশ করা না, তোমার লার্জ গোল হচ্ছে Test পরীক্ষার পরে এইচএসসিতে ভালো করা, এ প্লাস তোলা, মেডিকেলে চান্স পাওয়া, বা বুয়েটে চান্স পাওয়া, varsity তে চান্স পাওয়া, ঠিক আছে, ভালো কোনো একটা পড়াশোনা করা, তারপরে জীবনে অনেক ভালো কিছু করা, এগুলো হচ্ছে তোমার লাইফের লার্জ গোল। তো এখন থেকেই তোমার স্মল গোল এবং লার্জ গোল, এই গোলটা সেট করে ভিজুয়ালাইজ করতে থাকো, তাহলে তোমার জন্য comeback করা ইজি হবে। এবার আসো, দুই নম্বর কাজ করছো, আমার ভিডিও দেখতে দেখতেই আশা করি তোমাদের গোল সেট করা শেষ। এবার আসো, প্রতিদিন ফিক্সড একটা পড়ার রুটিন। এই যে প্রতিদিন ফিক্সড একটা পড়ার রুটিন, এটা তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে সাহায্য করবে। তুমি আজকে ছয় ঘন্টা পড়লা, কালকে দুই ঘন্টা পড়লা, তারপরের দিন দশ ঘন্টা পড়লা, এরপরের দিন তুমি পড়লা না, এইরকম কনসিস্টেন্সিহীন পড়াশোনা তোমাকে কোনো কাজেই লাগবে না। এর থেকে ডেইলি তুমি যদি চার ঘন্টাও কনসিস্টেন্টলি যদি পড়তে পারো, এই পড়াটা তোমার আস্তে আস্তে লং টার্মে তোমার জন্য কাজে লাগবে। এই জন্য কনসিস্টেন্সির কোনো বিকল্প নাই। আর পড়াশোনায় কনসিস্টেন্সি বজায় রাখার জন্য তোমাকে প্রতিদিন ফিক্সড একটা পড়ার রুটিন সেট করতে হবে, ফিক্সড। অর্থাৎ ধরো তুমি প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে ধরো রাত দশটা পর্যন্ত পড়ো, এই সময়ের মাঝখানে যত যাই হোক তোমার বাসায় যতই জ্ঞানজান লাগুক, তোমার বন্ধু যতই তোমার ফোন দেখ, তুমি চার ঘন্টা মনে করো প্রতিদিন তুমি ফিক্সড পড়ার রুটিন, তুমি চার ঘন্টায় কোথাও যাচ্ছ না, তুমি পড়ার টেবিলে বসে আছো। বিশ্বাস করো এরকম একটা জিনিস তুমি যদি সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস যদি বাস্তবায়ন করতে পারো, তোমার অভ্যাস হয়ে যাবে। এই জিনিসটা তোমাকে ডিসিপ্লিন হইতে সাহায্য করবে। এরপরে দেখা যাবে তোমার বন্ধু তোমার যতই ফোন দেখ যে চল চল আজকে একটু খেলতে যাই, চল আজকে একটু বের হই, চল আড্ডা দেই, তোর বাসা নিচে আসছি, বিশ্বাস করে এই চার ঘন্টা সে তোমাকে বের করতে পারবে না, কারণ তোমার অভ্যাস হয়ে গেছে, রুটিনের মধ্যে চলে আসছো। এই জন্য প্রত্যেকদিন ফিক্সড একটা পড়া রুটিন সেট করলে তোমাকে কনসিস্টেন্সি বজায় রাখতে সাহায্য করবে, প্লাস প্রত্যেক দিন তোমাকে একটা সুন্দর স্ট্যান্ডার্ড পড়ার রুটিন হচ্ছে মেনটেন করতে সাহায্য করবে। তুমি এক এক দিন যদি এক এক টাইমে পড়তে বসো, তোমার জীবনে কোনো ফিক্সড পড়া রুটিন থাকবে না, কোনো কনসিস্টেন্সি থাকবে না, কোনো রুটিন তুমি মেনটেন করতে পারবে না। তার জায়গায় আজকে থেকে ফিক্সড একটা পড়া রুটিন সেট করো যে আমার বাসায় যত যাই হোক না কেন আমি প্রত্যেকদিন এই টাইমটায় পড়তে বসবো। দেখবা তোমার তাহলে পড়ার রুটিন ফিক্সড হয়ে গেছে, এবং এটা মোটামুটি এক মাসের মতো প্র্যাকটিস করলে দেখবা যে তোমার কনসিস্টেন্সি চলে আসছে পড়াশোনায়। এটা পরে আরেকটা কাজ হচ্ছে তুমি প্রত্যেকদিন দিনের শুরুতেই বড় কাজটা প্রথমে করবা। দেখো তুমি ধরো আজকে সকালবেলা ঘুম থেকে উঠছো, তুমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর তোমার সামনে হচ্ছে চার পাঁচটা কাজ। সাপোজ একটা কাজ হচ্ছে ম্যাট্রিক্সের অঙ্ক করবা, ম্যাট্রিক্স হচ্ছে একদম ছোট একটা চ্যাপ্টার ম্যাথে, ম্যাট্রিক্স পড়তে বসছো, ধরো এটা একটা কাজ। দ্বিতীয় কাজ তুমি প্ল্যানিং করছো আজকে তুমি হচ্ছে কোষ বিভাজন চ্যাপ্টারটা পড়বা বায়োলজি। তৃতীয় কাজটা মনে করো কথার কথা তুমি আজকে কেমিস্ট্রির জৈব রসায়ন শুরু করবা, ঠিক আছে। আর চার নম্বর কাজটা হচ্ছে তুমি মনে করো আজকে ফিজিক্সের তাপগতিবিদ্যার হচ্ছে একটু মানে টেস্ট পেপার সলভ করবা। তাহলে বলো তো এই যে চারটা কাজ, এই চারটা কাজের মধ্যে সবচেয়ে বড় কাজ বা সবচেয়ে কঠিন কাজ আসলে কোনটা? জৈব রসায়ন পড়া শুরু করা। তো তোমার মন তোমাকে কি বলবে, এই কঠিন কাজটা অনেক কঠিন, এটা থাক করার দরকার নাই, আমি সহজ কাজ দিয়ে শুরু করি। দেখবা তুমি তোমার দিনের বেলাটা শুরু করতেছো হয় ম্যাট্রিক্স দিয়ে, নয়তো তুমি তাপগতিবিদ্যার হচ্ছে টেস্ট পরীক্ষার প্রশ্ন সলভ করতেছো, অথবা তুমি কোষ বিভাজন চ্যাপ্টারটা পড়তেছো। যেই এই তিনটা কাজ কিন্তু জৈব রসায়নের থেকে কিন্তু অনেক সহজ। তো তোমার মন তোমাকে এটাই বলবে এবং তুমি দেখবা যে এই কাজটাই তুমি করো। অথচ আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন আমাদের এনার্জি লেভেলটা সবচেয়ে হাইয়েস্ট থাকে, অর্থাৎ সারাদিনে তোমার যে এনার্জি লেভেল, সেই এনার্জি লেভেলটা কিন্তু উঠানামা করে। সাইন্টিফিক্যালি যদি আমি বলি বা ডাক্তারের ভাষায় যদি বলি, আমাদের শরীরের যে ইনার এনার্জি এটা কিন্তু উঠানামা করে, দিনের বিভিন্ন টাইমে কিন্তু একবার পিকে যায়, একবার কমে যায়। বাট দেখা যায় তুমি যদি একটা ভালো একটা লম্বা ঘুম দিয়ে ওঠার পর নাস্তা করে ফ্রেশ হয়ে যখন তুমি পড়তে বসো, তোমার এনার্জি লেভেলটা একদম হাইয়েস্ট থাকে। তাহলে বলো নিজের সবচেয়ে হাইয়েস্ট এনার্জি লেভেল যখন থাকে তখনই কি তোমার সবচেয়ে কঠিন কাজটা করে ফেলা উচিত না? কারণ তুমি ধরো রাত্রেবেলা ঘুম ঘুম চোখে তুমি যদি জৈব রসায়ন পড়া শুরু করো, এমনিতেই জৈব রসায়ন একটু কঠিন, তারপরে ঘুম ঘুম চোখে যখন তোমার এনার্জিটা একদম ডাউন, তুমি একটু পরে ঘুমায় যাবা, তখন তুমি যদি এই জৈব রসায়ন পড়ো দেখবা তোমার আরো বেশি কঠিন লাগবে, তোমার মধ্যে একটা ভয় তৈরি হয়ে যাবে জৈব রসায়নের প্রতি, তুমি আর জীবনে জৈব রসায়ন পড়বা না। তাহলে তোমার কি করা উচিত, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সবচেয়ে পিক যে এনার্জি টাইমটা থাকে, এনার্জি মোমেন্ট, সেই মোমেন্টে সবচেয়ে কঠিন কাজটা করে ফেলা উচিত। তুমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে সবচেয়ে কঠিন জৈব রসায়নটা পড়ে ফেলো না, দেখবা দিনের বাকিটা সময় তুমি অল্প এনার্জিতেও তুমি বসে বসে কোষ বিভাজন পড়তে পারবা, টেস্ট পেপার সলভ করতে পারবা, ম্যাট্রিক্সের অঙ্ক করতে পারবা। এগুলো করার জন্য এত এনার্জি লাগে না, এগুলো সহজ জিনিস, এমনিতেই তুমি জানো যে এগুলো একটু শুয়ে বসেও থাকলেও ম্যাট্রিক্স বা অন্য চ্যাপ্টার কিন্তু টেস্ট পেপার সলভ করা যায় কম্পেয়ার টু জৈব রসায়ন পড়া। আমার কথাটা কি বুঝছো? তাহলে এইভাবে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, দিনের শুরুতেই তুমি ওই দিনের সবচেয়ে কঠিন কাজটা করে ফেলবা, তাহলে তোমার ওই পুরা দিনটা সহজ হবে, বাকি কাজ তোমার জন্য সহজ হবে। আর কঠিন কাজটাকে ভেঙে ভেঙে করবা। ধরো তুমি জৈব রসায়ন দুইশো পেজের একটা চ্যাপ্টার, তুমি কি একদিনে দুইশো পেজ পড়বা? না, তুমি জৈব রসায়নটাকে ভাগ করো যে আজকে পড়বো দশ পেজ, কালকে পড়বো দশ পেজ, তারপরের দিন পড়বো দশ পেজ, তারপরের দিন পড়বো বিশ পেজ, তারপরের দিন পড়বো বিশ পেজ, এরকম করতে করতে তুমি আট দশ দিনে ভাগ করে ফেলো। এই কঠিন কাজটাকে তুমি আট দশ দিনে ভাগ করে ফেলো, দেখবা জৈব রসায়ন শুরুর সময় তোমার যতটা কঠিন লাগতো যে দুইশো পেজের একটা চ্যাপ্টার, এই কঠিন কাজটাকে যে তুমি বিভিন্ন ছোট ছোট ভাগে ভাগ করে ফেলছো না, এটাকে বলা হয় ব্রেক ডাউন the work, অর্থাৎ বড় কাজকে ভেঙে ফেলো, ভেঙে ভেঙে ছোট ছোট ভাগে পরিণত করো। এখন দেখবা তোমার কাছে জৈব রসায়নটা অতটা কঠিন লাগতেছে না, তোমার মনে হচ্ছে আরে প্রতিদিন তো দশ পেজ পড়াই যায়, এটা তো এত কঠিন না। এরকম তিন চার দিন পড়লে দেখবে তুমি জৈব রসায়নের অলরেডি তোমার অর্ধেকের মতো পড়া শেষ। তুমি ভাবলা কি রে, আমার তো জৈব রসায়ন অর্ধেক শেষ। তখন তুমি রিয়েলাইজ করবা যে না, যতটা কঠিন ভাবছিলাম ততটা কঠিন না। এই জন্য দিনের শুরুতে সবচেয়ে কঠিন কাজ করবা, কারণ এনার্জি লেভেল হাই থাকে, প্লাস প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজকে হচ্ছে তুমি বড় কাজগুলোকে হচ্ছে ভেঙে ছোট ছোট কাজে পরিণত করো, ব্রেক ডাউন the work. এরপরে চলে আসো, এরপরে তুমি কি করবা, অ্যাক্টিভ রিকলিং। দেখো আমরা যখন কোনো একটা চ্যাপ্টার পড়ি বা একটা বই পড়ি, আমরা আসলে কি করি, আমরা আসলে কোনো একটা চ্যাপ্টার বা কোনো একটা বই পড়ার সময় আমরা আসলে বইটা মানে জাস্ট নর্মালি রিডিং পড়ি। তো যখন আমরা একটা বই নর্মালি আমরা রিডিং পড়তেছি একটা বই, ঠিক আছে, তাহলে একটা বই নর্মালি রিডিং পড়ার সময় আসলে আমাদের মনে করো যে ব্রেইনে মানে জাস্ট জিনিসটাকে রিডিং পড়তেছি আমি, আমি তো আর কোনো কঠিন কোনো কাজ করতেছি না, ফলে আমাদের ব্রেইন না ওই কাজটা তো মনোযোগ দিয়ে করে না, খালি রিডিং পড়তেছে। আর আমরা কিন্তু এইভাবেই পড়াশোনা করি, একটা চ্যাপ্টার রিডিং পড়ি ব্যাস আমার পড়া শেষ। তুমি আজকে থেকে একটা ভিন্ন কাজ করো, তুমি আগে একটা চ্যাপ্টার অনেক মনোযোগ দিয়ে পড়ো, চ্যাপ্টারগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে, রিডিং পড়ো সুন্দর করে, তুমি যেভাবে পড়ো পড়ো, পড়ার পর তুমি ওই পড়াটা প্রতিদিন, ধরো তুমি আজকে সারাদিনে হচ্ছে সব মিলে বিশ পেজ পড়ছো, কথার কথা, বিশ পেজ পড়ার পর ধরো তুমি এখন রাত্রে ঘুমাইতে যাবা, রাত্রে ঘুমাইতে যাওয়ার আগে তুমি সারাদিন বিশ পেজ যা পড়ছো সেই পড়াগুলোকে তুমি এখন বই বন্ধ করে বই বন্ধ করে সামারাইজ করার চেষ্টা করো। ধরো আজকে তুমি পড়ছো সারাদিনে, আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, সারাদিনে ধরো তুমি পড়ছো হচ্ছে অ্যালকেন, অ্যালকেন নিয়ে পড়ছো, কথার কথা, তাহলে অ্যালকেন, অ্যালকেন কি? অ্যালকেন হচ্ছে তোমার সম্পৃক্ত হাইড্রোকার্বন, তাই না? তাহলে এগুলো তুমি মনে করার চেষ্টা করো, অর্থাৎ সোজা কথা তুমি ওই দিনে যে বিশ পেজে যা পড়ছো রাত্রে ঘুমানোর আগে আধা ঘন্টায় তুমি এগুলাকে বই খাতা বন্ধ করে তোমার ব্রেনকে দিয়ে জোর করে মনে করাও। এই যে তোমার ব্রেন জোর করে এখন বই খাতা বন্ধ, চাইলেও তো রিডিং পড়তে পারতেছে না, এই যে তোমার ব্রেন এখন জোর করে পড়তেছে না, এই যে জোর করে পড়তেছে, এটাকেই বলা হয় অ্যাক্টিভ রিকলিং, মানে জোর করে মনে করার চেষ্টা করতেছে। ব্রেন তখন মনে করবে আচ্ছা হ্যাঁ অ্যালকেন, অ্যালকেন কি ছিল? সম্পৃক্ত হাইড্রোকার্বন ছিল, এই যে মনে পড়লো। তারপরে চিন্তা করলো এরপরে কি পড়ছিলাম, ও আচ্ছা অ্যালকেনের প্রথম সদস্যকে বলা হয় কি মিথেন।
আচ্ছা মিথেনের সংকেতটা যেন কি ছিল, সিএইচ ফোর। এই যে তুমি ব্রেনটাকে বই বন্ধ করে যে মনে করার চেষ্টা করতেছো, এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকলিং। এই অ্যাক্টিভ রিকলিং যখন হয় তখন আমাদের ব্রেন সবচেয়ে বেশি কাজ করে, এটা গবেষণায় প্রমাণিত হয়েছে। এবং আমাদের ব্রেন যখন সবচেয়ে বেশি কাজ করে ওই পড়াটা আমাদের ব্রেন পার্মানেন্ট মেমোরিতে রেখে দেয়, ফলে ওই পড়াটা আমাদের অনেক দিন হচ্ছে কি থাকে, মনে থাকে। এইভাবে তুমি প্রত্যেক দিন যা পড়ছো তার একটা অ্যাক্টিভ রিকলিং করো রাত্রে ঘুমানোর আগে, বই খাতা সব বন্ধ করে ব্রেনকে মনে করানোর চেষ্টা করো, তাহলে ব্রেন যে জিনিসটা মনে করার চেষ্টা করে ওই জিনিসটা ব্রেনের পার্মানেন্ট মেমোরিতে অনেক দিন থাকে। তখন তখন দেখবো তোমার এই যে একটা পড়া অনেক দিন মনে থাকবে, বুঝতে পারছো? এটা হচ্ছে অ্যাক্টিভ রিকলিং। অ্যাক্টিভ রিকলিং করার চেষ্টা করো প্রত্যেক দিন ঘুমাইতে যাওয়ার আগে, এবং পুরা সপ্তাহে যা পড়ছো পুরা সপ্তাহে সবগুলা পড়া তুমি সাত দিন পর পর রিভিশন দেওয়ার সময় ওই সেম বইটা বন্ধ করে চিন্তা করো, আচ্ছা আমি এই টপিকটা পড়ছি, এই টপিকে এইটা এইটা এটা চিন্তা করো, আবার অ্যাক্টিভ রিকলিং করো। অর্থাৎ ডেইলি একটা অ্যাক্টিভ রিকলিং করবা আর পুরা সপ্তাহে যা পড়ছো তার একটা ছোট্ট অ্যাক্টিভ রিকলিং করবা, দেখবা তোমার ব্রেন অনেক কিছু আগের থেকে অনেক দুর্দান্তভাবে হচ্ছে অনেক দিন পড়া মনে রাখতেছে। এটা সাইন্টিফিক মেথড, ঠিক আছে? ওকে, অ্যাক্টিভ রিকলিং নিয়ে আমি আরেকটা সেপারেট ভিডিও করব বড় করে, আজকে জাস্ট বললাম। এবার আসো প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস। কোন একটা জিনিস তুমি আসলে যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি ওই জিনিসের কনসেপ্ট তোমার ডিপ হয়, তত বেশি কনসেপ্টটা তোমার মাথায় থাকে। দেখবা তুমি একটা অঙ্ক করার সময় ধরো একটা কনসেপ্ট তুমি মনে করো অর্ধেক বুঝছো, সেই অর্ধেক বুঝা কনসেপ্ট দিয়ে তুমি যদি একটা অঙ্ক করতে বসো, দেখবে ওই টাইপের তিন চারটা অঙ্ক করলে ওই বাকি যে অর্ধেক কনসেপ্ট ছিল সেটাও তোমার বোঝা হয়ে গেছে। কথাটা কি বুঝছো? যে আমি অর্ধেক কনসেপ্ট নিয়ে যদি কোনো একটা অঙ্ক করতে বসি, দেখবো ওই অঙ্কটা শেষ করতে করতে এরকম যদি আরো দুই তিনটা অঙ্ক করি, ওই বাকি যে কনসেপ্টটা আমার কাছে একটু প্রবলেম লাগতেছিল, দেখবা যে বাকি কনসেপ্টটাও হচ্ছে আমার মুখস্থ হয়ে গেছে বা বাকি কনসেপ্টটা আমি বুঝতে পারছি। অর্থাৎ যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি হচ্ছে কনসেপ্টগুলা মানে তোমার মাথায় সেট হয় তত ভালো। এই জন্য যত বেশি পারো টেস্ট পেপার সলভ করো, এমসিকিউ সলভ করো, সিকিউ সলভ করো টেস্ট পরীক্ষার জন্য, দেখবো অনেক ভালো হবে। Practice and practice. এরপরে চলে আসো সেলিব্রেট। আমাদের ব্রেন বুঝছো, আমাদের ব্রেন না সবসময় চায় যে একটু উৎফুল্ল থাকতে চায়। আর আমাদের ব্রেন উৎফুল্ল থাকে কখন জানো? যখন ডোপামিন নিঃসরণ হয়, একটা নিউরোট্রান্সমিটার। এখন এই ডোপামিন মাঝে মাঝে নিঃসরণ করতে হবে, ডোপামিন ভালো, এটা অতিরিক্ত নিঃসরণ হলে সমস্যা, আবার একদম নিঃসরণ না হলেও সমস্যা। মাঝে মাঝে ব্রেনকে ডোপামিন নিঃসরণ করতে হবে, তাহলে ব্রেন হচ্ছে সেই কাজের প্রতি আগ্রহ পায়। ধরো তুমি যদি টানা মনে করো দশ ঘন্টা পড়ো, এটা সম্ভব না। তুমি দেখবে তোমার ব্রেন বিরক্ত হয়ে যাবে, তোমার ব্রেনের ডোপামিন ক্ষরণ করা কমে যাবে, তোমার একটা কাজ ভীষণ বিরক্তিকর লাগবে। আর যখনই একটা কাজ বিরক্তিকর লাগবে তুমি এই কাজটা করবা না, পড়াশোনা করবা না। তাহলে কি করবা? ছোট ছোট ব্রেক নাও। কিভাবে ছোট ছোট ব্রেক? ধরো তুমি টানা এক ঘন্টা পড়ছো, দেন এরপরে পাঁচ দশ মিনিট একটু হাঁটাহাঁটি করো, মোবাইল হাতে নিও না, হাঁটাহাঁটি করো। দেন তুমি আবার পড়ার টেবিলে বসে আরও এক ঘন্টা পড়ো, আবার পাঁচ ছয় মিনিট মোবাইল মোবাইল হাতে না নিয়ে একটু হাঁটাহাঁটি করো। এরকম করে তুমি টানা চার পাঁচ ঘন্টার মধ্যে পাঁচ ছয়টা ব্রেক নাও, নিয়ে এক ঘন্টা এক ঘন্টা করে পড়ো, দেখবা পড়াশোনাটা অনেক ইন্টারেস্টিং লাগতেছে। আর যখনই তোমার একটা টার্গেট ফিল আপ হবে, নিজেকে সেলিব্রেট করবা। ধরো কথার কথা, তুমি আজকে প্ল্যান করছো আমি চার ঘন্টা টানা পড়বো, চারটা ব্রেক নিয়ে, দেখা গেলো তুমি চার ঘন্টা টানা পড়ছো, চারটা ব্রেক সহ সুন্দর করে পড়তে পারছো, একদম পারফেক্টলি তুমি প্ল্যান প্ল্যান এক্সিকিউট করছো। তাহলে সেই ক্ষেত্রে তখন তুমি একটা ছোট সেলিব্রেট করবা। কি সেলিব্রেট? ধরো তোমার চকলেট খাইতে অনেক ভালো লাগে, একটা চকলেট খেয়ে ফেলো। ধরো তোমার মনে করো একটু গেম খেলতে ভালো লাগে, ঠিক আছে, চার ঘন্টা পড়ছো, এখন তুমি দশ পনেরো মিনিট ঘড়ি ধরে পনেরো মিনিট তুমি একটু গেমটা খেলো। বা ধরো তোমার কথার কথা একটু বন্ধুর সাথে কথা বলতে খুব ইচ্ছা করতেছে, যেহেতু তুমি একটা ভালো কাজ করে ফেলছো, তুমি পনেরো বিশ মিনিট একটু বন্ধুর সাথে কথা বলো, বা একটু বাসার থেকে বের হয়ে বন্ধুর বাসায় যাও আধা ঘন্টার জন্য, মানে একটু সেলিব্রেট করো, নিজেকে সেলিব্রেশন করো যে না আমি একটা কাজ করছি। আর যখন ব্রেন দেখে যে আমি একটা কাজ করার পর পুরস্কার পাচ্ছি, ব্রেন সেই কাজটা আরো বেশি বেশি করতে চায়, অর্থাৎ তখন ব্রেন আরো বেশি বেশি করে পড়তে যাবে যে পড়লেই তো একটা ভালো পুরস্কার পাওয়া যায়, বুঝতে পারছো? এভাবে ছোট ছোট জিনিসকে সেলিব্রেট করা শিখো। আর অবশ্যই হচ্ছে ভুল থেকে শেখা, কোন কোন জায়গাতে ভুল হচ্ছে, প্ল্যান এক্সিকিউশনের সময় কোন কোন জায়গায় ভুল হচ্ছে, অবশ্যই সেই ভুলগুলাকে শিখো, বারবার হচ্ছে মনোযোগ দিয়ে পড়ো, ঠিক আছে, ভুল থেকে শিখতে হবে। এবং অবশ্যই হচ্ছে স্বাস্থ্য এবং ধর্মীয় ইবাদতগুলোকে তোমাকে গুরুত্ব দিতে হবে। দেখো স্বাস্থ্য যদি তোমার ঠিক না থাকে, তোমার যদি সারা বছর অসুস্থ থাকো, অসুস্থ শরীর নিয়ে তুমি কোনো কাজে মনোযোগ বসাইতে পারবা না। এই জন্য নিজের স্বাস্থ্যকে যত্ন নাও, পর্যাপ্ত ঘুমাও। আমাদের ছাত্র সমাজের মধ্যে একটা ভুল প্রচলিত আছে, ছাত্রছাত্রীরা তোমরা মনে করো যে পাঁচ ছয় ঘন্টা চার পাঁচ ঘন্টা ঘুমাইলেই মনে হয় যথেষ্ট, বাকি বিশ ঘন্টা পড়া উচিত। এটা একদম রং কনসেপ্ট। তোমরা কি জানো একজন পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন সাত আট ঘন্টা হচ্ছে মিনিমাম ঘুম দরকার। তো তুমি যদি সে জায়গায় মনে করো যে চার পাঁচ ঘন্টা ঘুমায় হচ্ছে বাকি সময় পড়বা না, তুমি যদি পর্যাপ্ত না ঘুমাও তোমার ব্রেইনের মেমোরিগুলো ঠিকমতো কাজ করে না, ব্রেইন ফাংশন করে না ঠিকমতো, তোমার তখন দেখবা একটা জিনিস পড়তে তোমার সময় লাগতেছে অনেক বেশি। পর্যাপ্ত এই জন্য রেগুলার ঘুমাইতে হবে। পর্যাপ্ত ঘুম কত? সাত থেকে আট ঘন্টা, ঠিক আছে, সাত আট ঘন্টা, এর বেশি না, সাত আট ঘন্টার বেশি না, সাত থেকে আট ঘন্টা এই রেঞ্জের মধ্যে তুমি পর্যাপ্ত ঘুমাও, বিশ্বাস করো তোমার প্রোডাক্টিভিটি লেভেল ভালো হবে, তোমার ব্রেন পর্যাপ্ত রেস্ট পাচ্ছে। এবং এর পাশাপাশি স্বাস্থ্যকর খাবার খাও, ফাস্ট ফুড খাওয়া কমায় দাও, চিনি খাওয়া কমায় দাও। এই যে তোমরা সফট ড্রিঙ্কসগুলো যে খাও, বিভিন্ন টাইপের সফট ড্রিঙ্কস, কোক, ফান্টা, এগুলা খাওয়া হচ্ছে তোমরা একদম কমায় দাও। জিরো করতে পারলে সবচেয়ে বেস্ট, যারা পারো না অন্তত একদম কমায় দাও। তার বদলে কি করো, স্বাস্থ্যকর ডায়েট করা শুরু করো, অর্থাৎ তুমি শাকসবজি বেশি বেশি খাও, ঠিক আছে, মাছ মাংস বেশি বেশি খাও, ছোট মাছ বেশি বেশি খাও। এখন তো বিভিন্ন প্রকারের ফল পাওয়া যায়, ফল খাও রাত্রের বেলা, ঠিক আছে, একটু খাওয়া কমায় দিয়ে, ফাস্টফুড খাওয়া কমায় দিয়ে। ফাস্টফুড আমরা কখন খাই? ধরো বিকালবেলা খুব আমার ক্ষুধা লাগছে, একটা ফাস্টফুড খাইতে মন চাচ্ছে, তুমি একটা কাজ করো, ফাস্টফুড খাওয়া বাদ দিয়ে কলা খাও, আপেল খাও, পেয়ারা খাও। যেই টাইমে তুমি হাত মানে হাবিজাবি খাইতা সেই টাইমে তুমি একটা স্বাস্থ্যকর খাবার খাও, এটা তোমার শরীর স্বাস্থ্য ভালো লাগবে, ব্রেনের কনসেন্ট্রেশন বাড়াইতে হেল্প করে। আঙ্গুর, আঙ্গুর হচ্ছে আমাদের মেমোরিটাকে হচ্ছে বৃদ্ধি করতে সাহায্য করে, আঙ্গুর, আপেল, এই স্বাস্থ্যকর খাবারগুলো হচ্ছে খাও, ঠিক আছে। আর পর্যাপ্ত ঘুম, এবং অবশ্যই ধর্মীয় ইবাদতটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ধর্মীয় ইবাদত করলে সরাসরি সৃষ্টিকর্তার সাথে একটা আত্মিক কানেকশন তৈরি হয়। আর যখন তোমার সৃষ্টিকর্তার সাথে একটা আত্মিক কানেকশন তৈরি হবে, দেখবা তোমার একটা শান্তি কাজ করবে। আর মনের মধ্যে শান্তি থাকলে অযথা দুশ্চিন্তা এই জিনিসটা কমে যাবে। আর দুশ্চিন্তা কমে গেলে তোমরা তো জানোই যে পড়াশোনার লেভেলটাও তখন উপরে উঠে যাবে। এই জন্য অবশ্যই যার যার ধর্মের ইবাদতগুলো ঠিকমতো হচ্ছে করবা, সৃষ্টিকর্তার সাথে হচ্ছে আত্মিক একটা কানেকশন করবা, দেখবা মানসিক শান্তি থাকবে, কখনো লাইফে ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো অনেক কমে যাবে। বুঝতে পারছো? এই জন্য সবাই যে যে ধর্মেরই থাকো প্রতিদিন হচ্ছে রেগুলার যার যার ধর্মীয় কাজগুলো হচ্ছে অবশ্যই পালন করবা। এবং last but not the least মনে রাখতে হবে, comeback এটা একদিনে হয় না, দুই দিনে হয় না, এটা এক মাস দুই মাস একটা সময় সাপেক্ষ একটা ব্যাপার। সো অবশ্যই তোমাকে কি করতে হবে, ধৈর্য ধরতে হবে। তুমি একদিন রুটিন মেনটেন করে পড়ছো, একদিনই তোমার হাতি ঘোড়া উল্টায় যাবে না। এরকম সাত দিন পনেরো দিন পড়ছো, এই সাত পনেরো দিন পরে তুমি একদম কলেজের টপার হয়ে যাবা, ব্যাপারটা কিন্তু তা না। মিনিমাম এটা তোমাকে এক মাস দুই মাস হচ্ছে কন্টিনিউয়াসলি করে যেতে হবে, তাহলে দেখবে এক দুই মাস পরে যে তুমি দেখবা তোমার অনেক উন্নতি হয়েছে, অনেক উন্নতি। এবং ওই লেভেলে তুমি যদি একবার যেতে পারো, টানা দুই মাস যদি এভাবে পড়তে পারো, এরপরে তোমার আর বলাও লাগবে না, তুমি ডিসিপ্লিনের মধ্যে চলে আসছো, দেখবা সেই ডিসিপ্লিনের কারণেই তুমি বাকি সময়গুলাও দুই মাসের পরও তুমি খুবই দুর্দান্ত পারফর্ম করতেছো, তুমি একদম টপার হয়ে যাবা। তবে মাথায় রাখবা এটা একদিনে হবে না, দুই দিনে হবে না, সাত দিনে হবে না, পনেরো দিনে হবে না। এই জন্য অবশ্যই তোমাকে ধৈর্য ধরতে হবে। দুই দিন পরেই তুমি মনে করা যাবে না যে আমি টপার হয়ে যাব। প্লাস নিয়মিত লেগে থাকতে হবে, হতাশ হওয়ার কিছু নাই। তুমি পনেরো দিন পড়ছো টানা, তাও ভাইয়া আমার তো আগের থেকে একটু হয়তো বা ভালো হয়েছে, বাট তাও ভাই আমি রেজাল্ট খুব বেশি পাচ্ছি না। দ্রুত রেজাল্ট পাবা না। লাইফে অনেক বড় কিছু করতে গেলে, জীবনে অনেক বড় হইতে গেলে ধৈর্য এবং লেগে থাকতে হয়। সাত দিন পনেরো দিনে হয় না। তোমার যে টপার বন্ধু মাসের পর মাস, বছরের পর বছর পড়াশোনা করছে রেগুলার, তুমি ওর মতো পনেরো দিন পড়লেই কি ওর মতো হয়ে যাবা? আমার কথাটা কি বুঝছো? যেই ছেলেটা বা মেয়েটা বছর সারা বছর এমনি পড়ছে, আর তুমি পনেরো দিন পরে আশা করতেছো ওর মতো আমি হয়ে যাব, না, এত সহজ না। বাট তুমি যদি এটা লেগে থাকতে পারো, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস যত পড়বা, তোমার টপার বন্ধুর সাথে তোমার গ্যাপটা তত কমে আসবে, তত কমে আসবে। এরকম করে ছয় মাস সাত মাস এইচএসসি পরীক্ষা তো তোমাদের অনেক সময় আছে, এইচএসসি পর্যন্ত যদি এইরকম লেভেলে পড়াশোনা করতে পারো, তুমি তোমার টপার বন্ধুর দেখবে একদম কাছাকাছি চলে গেছে কিন্তু সাত আট মাস এরকম করে পড়লে। বুঝতে পারতেছো? এইটাই হচ্ছে তোমার কাজ, এই কাজটা হচ্ছে তোমাকে করতে হবে, ঠিক আছে? তাইলে এই জিনিসগুলো হচ্ছে করবা। আর তোমরা যারা এইচএসসিতে একদম ফ্রিতে হচ্ছে বায়োলজি পড়তে চাও, আমাদের ন্যানো বায়োলজি কোর্স ইউটিউবে হচ্ছে সার্চ দিও, ন্যানো বায়োলজি কোর্স লিখে দুইটা প্লেলিস্ট আসবে। একটা হচ্ছে পুরাতন প্লেলিস্ট যেখানে ফুল শর্ট সিলেবাস কাভার করে দেওয়া আছে, এটা টাইম সবচেয়ে কম লাগছে, সবচেয়ে কম সময় একদম full details class. Nano biology লিখে সার্চ দিয়ে যেই প্লেলিস্টটা ক্লিক করলেই পাবা, ছত্রিশটা ভিডিও আছে, দেখে ফেলো। আর যারা আরেকটু আপডেটেড কন্টেন্ট আরেকটু বিস্তারিত পড়তে চাও, এটা পড়লে তোমার পঁচানব্বই পার্সেন্ট কাভার হবে। আর একশো পার্সেন্ট কাভার করতে চাইলে আমাদের নতুন ন্যানো বায়োলজি কোর্সে প্লেলিস্টটা করতে পারো, তবে এটা একটু ইনকমপ্লিট, এখানে তিন চারটা চ্যাপ্টার দেওয়া আছে। সো বেস্ট সলিউশন হচ্ছে সময় বাঁচাতে চাইলে পঁচানব্বই পার্সেন্ট একদম basic to advance level academic to admission cover করতে চাইলে ন্যানো বায়োলজি কোর্সের শর্ট ইগুলা দেখো, আগের যে আপডেটেড কন্টেন্টগুলো সেটা হচ্ছে দেখতে পারো, সার্চ দিয়ে ছত্রিশটা ভিডিও দেখলে তোমাদের ফুল শর্ট সিলেবাস কাভার হয়ে যাবে। এটা হচ্ছে দেখো। আর যাদের medical টার্গেট, এখন থেকে যদি medical অ্যাডমিশনের জন্য আগায় থাকতে চাও, সম্পূর্ণ ফ্রিতে পুরো বাংলাদেশে সবচেয়ে ডিটেলস ক্লাস এইগুলা।
অলরেডি দেড় লাখের উপরে ছাত্রছাত্রী দেখছে medical অ্যাডমিশনের ক্লাসগুলো। ন্যানো medical কোর্স লিখে সার্চ দিয়ে এই যে প্লেলিস্টটা দেখো, একশো দশটা ভিডিও, আরও ভিডিও আপলোড করতেছি আমরা। এটা পুরো medical অ্যাডমিশনের সম্পূর্ণ free class, physics, chemistry, biology, G K, English সব আছে এখানে। তো তুমি এই প্লেলিস্টটা দেখতে থাকো, অলরেডি দেড় লাখের উপরে ছাত্রছাত্রী এই ক্লাস করছে সমগ্র বাংলাদেশে, তো বুঝতে পারতেছো। এবং এই ক্লাসগুলো খুবই জনপ্রিয় হয়েছে আল্লাহর রহমতে, তোমরাও ক্লাসগুলো হচ্ছে দেখো, একটা টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে medical অ্যাডমিশন হয়ে যাবে তোমাদের। পেইড ক্লাসগুলো যদি একটু করতে চাও, ঠিক আছে, পেইড ক্লাসগুলো যদি তোমরা একটু করতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট ও, এই ফাইভ পয়েন্ট ওর হচ্ছে তোমরা ক্লাসগুলো হচ্ছে করতে পারো, পেইড কোর্স। এটা হচ্ছে তোমার অলরেডি সারা বাংলাদেশে অনলাইনে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী হচ্ছে এখানে যুক্ত হয়েছে সারা বাংলাদেশে অনলাইনে। তো এক হাজারের মতো ছাত্রছাত্রী এখানে যুক্ত আছে, তো এক হাজারের মতো ছাত্রছাত্রী যুক্ত আছে অনলাইনে সবচেয়ে বেশি পেইড। এই পেইড কোর্সের ডিটেলসটা হচ্ছে আমি প্রথম কমেন্টের হচ্ছে লিঙ্কে দিয়ে দিচ্ছি, দুরন্ত প্রয়াস ফাইভ পয়েন্ট ও, এটা অনলাইনে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী এখানেই আছে প্রি medical কোর্সে পঁচিশ ব্যাচের জন্য। তো ভর্তি হতে পারো, যুক্ত হতে পারো যদি পেইডভাবে যদি আরও রেগুলারলি আরও আপডেটেড কন্টেন্ট এবং রেগুলার এক্সাম সহ যদি কোর্স করতে চাও, এটা তোমার জন্য। আর তার থেকেও বড় কথা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আর এইভাবে পড়তে থাকো, ইনশাআল্লাহ সর্বকালের সেরা comeback হবেই হবে এবার।